আসসালামু আলাইকুম। প্রতিদিন হাঁস মুরগির ঘর পরিষ্কার করা সম্ভব হয় না, তাই আমরা এভাবে হাঁসের ঘরে ছাই বা বালি ছিটিয়ে রাখলে এক সপ্তাহ 10 দিন পরে আমরা ঘর পরিষ্কার করতে পারি। আর এই তো ডিমের গায়েও ময়লা লাগে না, ডিম ওঠানো সহজ হয় আর ঘর দূর কম হয়।
বা ফুটিয়েও আমরা।
এছাড়াও হাঁস মুরগি সুস্থ সবল থাকে। আর আসসালামু আলাইকুম। নিজের বাড়িতে দু চারটে দেশি মুরগি না থাকলে এটা কেমন দেখায়? আসলে আমরা অনেকেই শখের বসে দু চারটে হাঁস মুরগি পেলে থাকি, তবে দেশি মুরগি বা হাঁস দ্রুত মোটা তাজা করতে বা সুস্থ সবল রাখতে কিছু টিপস ফলো করলে খুবই ভালো হয়, কারণ কিছু কিছু টিপস অনেক উপকারে আসে। তাই আমি আমার টিপসগুলো শেয়ার করতে এখানে আসলাম। আসলে বাচ্চা ফোটার দ্বিতীয় দিন থেকে আমি বাচ্চাদের এই তো পটে এভাবে পানির সাথে লেবুর